ফ্ল্যাশফিড নিউজে আপনাকে স্বাগতম। ভারতের অর্থনীতি আবারও শক্তিশালী প্রবৃদ্ধির প্রমাণ দিল। 2025 সালের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ভারতের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছে 7.8%-এ। এই প্রবৃদ্ধি শুধু এশিয়ার নয়, বিশ্বের মধ্যেই অন্যতম দ্রুততম বৃদ্ধি। একদিকে যেখানে সমালোচকরা, বিশেষত প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের অর্থনীতি নিয়ে মৃত অর্থনীতি বা ডেড ইকোনমির মন্তব্য করেছিলেন, সেখানে বাস্তব তথ্য সেই ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করছে। প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি হিসেবে উঠে এসেছে শিল্প ও অবকাঠামো খাত, তথ্য প্রযুক্তি রপ্তানি এবং কৃষিতে উৎপাদন বৃদ্ধি। শিল্প ও নির্মাণ খাত নতুন অবকাঠামো প্রকল্প ও বিদেশি বিনিয়োগে দ্রুত বৃদ্ধি। তথ্য প্রযুক্তি খাত বা IT sector, software export এবং IT পরিষেবা ভারতের অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। কৃষি খাত, আধুনিক যন্ত্রপাতি, সেচ ব্যবস্থা এবং সরকারি সহায়তায় কৃষি উৎপাদন বেড়েছে উল্লেখযোগ্যভাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের অর্থনীতি থেমে নেই, বরং বিশ্বের কাছে এক অনুপ্রেরণা হয়ে উঠছে। আমরা রিফর্ম, পারফর্ম এবং ট্রান্সফর্ম নীতিতে এগিয়ে যাচ্ছি। অন্যদিকে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, স্থিতিশীল নীতি, জোরালো দেশীয় চাহিদা এবং বৈদেশিক বিনিয়োগই এই প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। বিশ্বব্যাপী সংস্থাগুলি ভারতের এই প্রবৃদ্ধিকে ইতিবাচক দৃষ্টিতে দেখছে। অনেক অর্থনীতিবিদের মতে, ভারতের অর্থনীতি আগামী কয়েক বছরে বিশ্বের শীর্ষ তিন অর্থনীতির মধ্যে স্থান পেতে পারে। সারসংক্ষেপে বলা যায়, ট্রাম্পের Dead Economy মন্তব্য ভারতীয় অর্থনীতির বাস্তবতার সঙ্গে একেবারেই খাপ খায় না। তথ্য বলছে, ভারতীয় অর্থনীতি শুধু জীবিতই নয়, বরং আগের চেয়ে অনেক বেশি প্রাণবন্ত ও শক্তিশালী।
ধন্যবাদ।